হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাহলে হরমোন কি, উদ্ভিদে হরমোনের ভূমিকা ব্যাখ্যা করো। আচ্ছা, তাহলে হরমোন কি সেটা আমরা পড়বো, আর উদ্ভিদে হরমোনের ভূমিকা পড়বো, সরি উদ্ভিদে অক্সিজেনের ভূমিকা পড়বো। আচ্ছা, যে জৈব রাসায়নিক পদার্থ জীবকোষে উৎপন্ন হয়ে এর উৎপত্তিস্থল থেকে বাহিত হয়ে দূরবর্তী স্থানের কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে এবং পরিশেষে নিজে অপরিবর্তিত থাকে তাই হরমোন। তাহলে কি, যে জৈব রাসায়নিক পদার্থ জীবকোষের উৎপন্ন হয়ে এর উৎপত্তি স্থল থেকে বাহিত হয়ে দূরবর্তী স্থানের কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে এবং পরিশেষে নিজে অপরিবর্তিত থাকে তাই হরমোন। এরপরে কি অক্সিন। অক্সিন হলো উদ্ভিদের বৃদ্ধি সহায়ক হরমোন। এটি শাখা কলমে মূল গজাতে এবং ফলের অকালে ঝরে পড়া রোধে সহায়তা করে। এছাড়া একটি বীজের অঙ্কুরোদ্গমের জন্য আগাছা দমনে ব্যবহার করা হয়। এর প্রয়োগে ফলের মোচন বিলম্বিত হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।